আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. অবশেষে খালেদা জিয়ার খুব কঠিন একটি কৌশলী চালের কাছে পরাজিত হলো ভারত। সঙ্গে সঙ্গে হতাশ হয়ে গেল আওয়ামী লীগ শিবির, পাশাপাশি বিএনপির ভেতরে যারা ভারতের প্রেসক্রিপশনে চলছিল সেই সমর্থিত গ্রুপটি। খালেদা জিয়া এই বয়সে এসে শেষ সময় কি চালটি দিলেন, আর সেই চালে এতগুলো পক্ষ একসাথে ধরাশয়ী হলো কি করে, পুরো ভিডিওতে জানাবো সেই বিষয়। প্রিয় দর্শক, আগামী 13 জুন শুক্রবার লন্ডনে তারেক রহমানের সাথে বৈঠক হচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ডক্টর ইউনূসের সাথে। কিন্তু এই বৈঠকটি যাতে না হয় তার সব রকম চেষ্টা করেছিল ওপার। পাশাপাশি বিএনপির ভেতরে থাকা ওপারের প্রেসক্রিপশনে যে গ্রুপটি চলছে তারাও বিভিন্নভাবে চেষ্টা করেছিল যাতে তারেক রহমানের সাথে এই বৈঠকটি না হয়। কিন্তু আসলে ঘটলোটা কি, যার কারণে এই সিদ্ধান্তের পরিবর্তন হলো? আপনারা জানেন 7 জুন বেগম খালেদা জিয়ার সাথে স্থায়ী কমিটির বেশ কজন সিনিয়র নেতা দেখা করতে চান। এই সময় বেগম জিয়া তার সিনিয়র নেতাদের দেশের সার্বিক অবস্থার বর্ণনা জানতে চান তাদের কাছ থেকে। তখন বেশ কজন সিনিয়র নেতা বেগম খালেদা জিয়াকে বলেন যে ইউনূস সাহেব নির্বাচনের দিকে হাঁটতে চাইছেন না, তিনি নির্বাচন দিতে চাইছেন না, তিনি অন্য কোনো পরিকল্পনা আঁটছেন। তো একে একে বেশ কজন নেতা খালেদা জিয়াকে প্রফেসর ইউনূস সম্পর্কে তাদের বক্তব্য তুলে ধরেন। তখন খালেদা জিয়া বলেন, প্রফেসর ইউনূসকে আমি যতটুকু চিনি তিনি সঠিক সময় নির্বাচন দেবেন এবং তিনি যে কথা দিয়েছেন জাতিকে সেই কথা রাখার চেষ্টা করবেন। এবং তিনি তার নেতাদের অনেকটা ধমকের সুরে বলেন, আপনারা সরকারের সাথে সংঘাতে যাবেন না, কোনো বড় বিরোধে যাবেন না, কারণ এতে বিএনপির একচুরও লাভ হবে না। বেগম জিয়া তার সিনিয়র নেতাদের স্মরণ করিয়ে দিয়ে বলেন, গত 16 বছর আওয়ামী লীগ আমাদের সাথে কি আচরণ করেছে, একটা সুষ্ঠু নির্বাচনের দাবি করে আমরা আদায় করতে পারিনি, আমার নেতারা আওয়ামী লীগকে বাধ্য করতে পারেনি একটি সুষ্ঠু নির্বাচনে, এত গুম খুন ক্রসফায়ার, তারপরও সরকারকে টলাতে পারেনি এই দল কিংবা বিরোধী দল। আজ সেই বিরোধী জোটের, অর্থাৎ সকল জোটের কথা বলছেন, তাদের আন্দোলনে এত ত্যাগের বিনিময় প্রফেসর ইউনূস এখন অন্তর্বর্তীকালীন সরকার। এবং যতটুকু বেগম জিয়া বলছেন যে যতটুকু জানি তার রাজনৈতিক বড় ফ্রেমে কোনো খায়েশ নেই, তিনি সুষ্ঠু নির্বাচন দিতে চায়, যেটি বিএনপিও আশা করে। অতএব ইউনূস সরকারকে কোনো প্রকার বেকায়দায় যেন বিএনপি না ফেলে, কোনো সংঘাতে যাতে না যায় এবং কোনো প্রকার অসহযোগিতা যাতে না করে, সেই ব্যাপারে তার দলকে নির্দেশনা দিয়েছেন বেগম খালেদা জিয়া। একদম শক্ত ভাষায় বেগম জিয়া তার সিনিয়র নেতাদের শাসন করেন, ধমক দেন এবং এক কথায় বুঝিয়েও বলেন। বিএনপির কয়েকটি সূত্র দাবি করছে এই সময় বেগম জিয়া বলেন যে আওয়ামী লীগকে চিন্তা করে ইউনূস সাহেবের সাথে আপনাদের আচরণ নির্ধারণ করতে হবে, কারণ আওয়ামী লীগ যা করেছে আমরা চাই না এই দেশে সেই রকম কোনো পরিস্থিতি আবার তৈরি হোক। এখন বিএনপির সামনে সুবর্ণ সুযোগ, যদি কেউ এই সুবর্ণ সুযোগকে ভুল কোনো পরিকল্পনায়, ভুল কোনো কাজের মাধ্যমে, ভুল কোনো সাজেশনে নষ্ট করে, এটি বিএনপির জন্য সবচেয়ে বড় দুঃসংবাদ হবে, বিএনপির জন্য সবচেয়ে বড় অন্তর্ঘাত হবে। এবং বেগম জিয়া তার সিনিয়র নেতাদের বলেন, আপনারা সর্বোপরি এই সরকারকে সহযোগিতা করবেন যাতে করে এপ্রিলের মধ্যে দ্রুত একটি ফেয়ার ইলেকশন হতে পারে। এরপর বিএনপির সিনিয়র নেতারা, অর্থাৎ স্থায়ী কমিটির নেতারা, তারা নিজেরা একটা বৈঠকে বসেন এবং তারেক রহমানকে এই বিষয়গুলো জানান এবং তারেক রহমানের সাথে তার মায়েরও টেলিফোনে কথা হয়। বেগম জিয়া তারেক রহমানকে সকল বিষয় বা চিত্রগুলো তুলে ধরেন এবং তার অভিজ্ঞতার আলোকে তিনি তারেক রহমানকে সব বিষয় বুঝিয়ে বলেন। তারপর লন্ডন থেকে তারেক রহমান সিদ্ধান্ত গ্রহণ করেন 13 জুন তিনি প্রফেসর ইউনূসের সাথে, অর্থাৎ প্রথমে তিনি দেখা করার পরিকল্পনাটি গ্রহণ করেন এবং প্রধান উপদেষ্টার দফতরকে বা প্রোটোকল অফিসারকে, অ্যাসাইনমেন্ট অফিসারকে এই বিষয়টি জানানো হয় তারেক রহমানের পক্ষ থেকে, অর্থাৎ বিএনপির স্থায়ী কমিটির পক্ষ থেকে। তারপর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূসের অ্যাসাইনমেন্ট অফিসার ইউনূস সাহেবের সাথে কথা বলে তাদের স্থান, সময় এবং দিন ঠিক করেন এবং এটি হতে যাচ্ছে লন্ডনের একটি হোটেলে 13 জুন শুক্রবার বিকেল নাগাদ। এর আগে প্রফেসর ইউনূস তৃতীয় চার্লস তার সাথে দেখা করবেন, সেখানে তাকে একটি বিশেষ অ্যাওয়ার্ড দেওয়া হবে। তারপর যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করবেন এবং দ্বিপক্ষীয় বেশ কিছু বিষয় নিয়ে তাদের মধ্যে গুরুত্বপূর্ণ আলোচনা হবে। বাকিংহাম প্লেসে গিয়ে তিনি তৃতীয় চার্লসের সঙ্গে, মানে ব্রিটিশ রাজার সঙ্গে দেখা করবেন এবং তাকে সেখানে এসে বিশেষ সম্মাননা বা অ্যাওয়ার্ড দেওয়া হবে প্রফেসর ইউনূসকে।
পৃথিবীর যে প্রান্তে ইউনূসকে পান যে কোনো দেশ, তাকে মানে ইউনূস সাহেবকে তারা লাল গালিচায় সংবর্ধনা দেন। কিন্তু দুর্ভাগ্য হলো বাংলাদেশ এমন একটি দেশ, তার জন্ম, তার ধর্ম, তার ব্যক্তিগত বিষয় নিয়ে এখন অনেক রাজনীতিকরা আলোচনা তুলছেন। যিনি ব্রিটিশ রাজার পাশে বসতে পারেন, ব্রিটিশ রাজা যাকে সম্মাননা তুলে দেন বা অ্যাওয়ার্ড তুলে দেন, যিনি ব্রিটিশ রাজার সাথে এক টেবিলে বসে ডিনার করতে পারেন, যে ব্যক্তিরা, সেটা ব্রিটিশ বলি, আমেরিকান বলি, পশ্চিমা দুনিয়ার সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রগুলো, সভ্য রাষ্ট্রগুলো, যাকে আমরা সভ্য বলি, প্রফেসর ইউনূসকে পেলে যারা মন্ত্রমুগ্ধের মতো তার বক্তব্য শোনেন, পরামর্শ নেন, রাষ্ট্রের ব্যাপারে তার কাছ থেকে অনেক সাজেশন নেন, সেই দেশের ব্যক্তি, সেই ব্যক্তিটি আজ আমাদের প্রধানমন্ত্রী, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, প্রধানমন্ত্রী সম ক্ষমতা বা মর্যাদার, তাকে আমরা মূল্য দিচ্ছি না। এটা অনেক বড় দুঃখজনক ব্যাপার। দর্শক, আসি এবার মূল ফোকাসে। ভারতের গ্রুপটি চেয়েছিল তারেক রহমানের সাথে যাতে প্রফেসর ইউনূসের বৈঠকটি না হয়। তাই আওয়ামী লীগ এবং ভারত দুটো রাজনৈতিক চাল দিয়েছিল। এক, প্রথমে শেখ রেহানার কন্যা টিউলিপ সিদ্দিকীকে দিয়ে প্রফেসর ইউনূসকে দেখা করার আহ্বানে একটি অনুমতি চাওয়া হলো, অর্থাৎ তিনি লন্ডন সফর থাকাকালীন টিউলিপ সিদ্দিকী প্রফেসর ইউনূসের সাথে দেখা করবেন। প্রফেসর ইউনূস যদি টিউলিপকে দেখা না দেন তবে তারেক রহমানকেও দেবেন না। বিষয়টি এখানে একটি দেয়াল তৈরির জন্য এই পরিকল্পনা গ্রহণ করা হয়েছে, যাতে করে টিউলিপকে না করলেও তারেককেও না করা যায়। দ্বিতীয়ত, আওয়ামী লীগ এবং ভারতের দ্বিতীয় চেষ্টা ছিল যে বিএনপির ভেতরে যে গ্রুপটি ওপারের প্রেসক্রিপশন নেয় বলে অভিযোগ রয়েছে, অভিযোগের কথা বলছি, তারা তারেক রহমানকে বোঝাবার চেষ্টা করেছেন, খালেদা জিয়াকে বোঝাবার চেষ্টা করেছিলেন যে তারেক রহমানের সাথে এই সাক্ষাৎটি যেন না হয়, কারণ বিএনপির ঘোষিত টার্গেট ডিসেম্বরের নির্বাচন ইউনূস সাহেব দিচ্ছেন না এবং বিএনপিকে মাইনাস করে তিনি এনসিপিকে ক্ষমতা আনতে চাইছেন। এরকম নানান আজগুবি গল্প কাহিনী সেই গ্রুপটি বেগম জিয়া এবং তারেক রহমানকে বোঝাচ্ছিলেন, ইউনূস সম্পর্কে একটা নেতিবাচক ধারণা তুলে দিচ্ছিলেন। বেগম জিয়ার রাজনৈতিক প্রজ্ঞার কাছে সেই হাইব্রিডগুলো অথবা ওপারের প্রেসক্রিপশনধারীরা ব্যর্থ হয়েছেন এবং খালেদা জিয়া এই বয়সে এসে এত চমৎকার করে সেই নেতাদেরকে বোল্ড আউট করে দিলেন, যাতে হঠাৎ করে সিদ্ধান্ত পাল্টে গেল বিএনপির।
আমি এটুকু বিশ্বাস করি, বেগম জিয়া যদি এখন রাজনীতির মাঠে সরব থাকতেন, আজকের এই ক্রুশিয়াল সিচুয়েশন তৈরি হতো না। প্রফেসর ইউনূস অনেক চমৎকারভাবে কাজ করতে পারতেন। এখন অনেকেই আছে যারা দ্রুত নির্বাচন চাইছে বা যারা মনে করছে প্রফেসর ইউনূস তাদের জন্য ডিস্টার্ব, তারা সহযোগিতা করছে না যাতে ইউনূস ব্যর্থ হয়। অনেকে চেষ্টা করছে, অনেক রাজনৈতিক, শুধু বিএনপির কথা বলবো না, অনেক দল চেষ্টা করছে। কিন্তু বেগম জিয়া যদি রাজনীতির মাঠে সরব থাকতেন বা তারেক রহমান যদি দেশে থাকতেন, পুরো পরিস্থিতিগুলো তিনি নিজ চোখে দেখতেন বা ইউনূসের সাথে সরাসরি কথা বলতেন, আমার মনে হয় আজকের এই সিচুয়েশন তৈরি হতো না। আমরা যারা গণমাধ্যম কর্মী, সাংবাদিকতা করি, আমরা যখন বিএনপির কোনো ছোটোখাটো বিষয়গুলো সমালোচনা করি, অনেকেই আমাদেরকে ট্যাগ দেন, ভাই আপনি তো অমুক দলের, আপনি তো তমুক দলের, আপনি তো অমুকের বিরুদ্ধে কথা বলেন। তারা মনে করেন যে আমরা তাদের মতো দলীয় কর্মী। দল ভুল করুক, সঠিক করুক, ভালো করুক, মন্দ করুক, চোখ বন্ধ করে আমরা সাপোর্ট দিব। ভাই, এই কাজটি আওয়ামী লীগের সাথে হয়েছিল বলে আওয়ামী লীগ আজ পালাতক একটি দল, হাসিনা একটি পালাতক আসামিতে দাঁড়িয়ে, মানে তার পরিচয় তৈরি হয়েছে, পলাতক আসামি। তো বিএনপিকে তো আমরা সে জায়গায় দেখতে চাই না। বিএনপির যে ভুলগুলো, যত বড় নেতাই হোক, আমরাও তো দেশের সাংবাদিকতা করি, আমরাও রাজনীতির খোঁজখবর রাখি, আমাদের কাছে অনেক রকম তথ্য থাকে, আমরা সবসময় চেষ্টা করি এই বিষয়গুলো তুলে ধরতে। একটি দল যখন সঠিক পথে হাঁটবে, দেশটা সঠিক পথে হাঁটবে, এটা কিন্তু একদম নির্দ্বিধায় বলতে পারি। আওয়ামী লীগ ভুল পথে হেঁটেছে বলে 16 বছর বাংলাদেশ অনেক পিছিয়ে গেছে। আগামীতে বিএনপি সঠিক পথে হাঁটলে এই দেশ আবার এগিয়ে যাবে। এই দেশকে তখন মানে কাল্পনিক সিঙ্গাপুর, অস্ট্রেলিয়া, মালয়েশিয়া, আমেরিকা বলতে হবে না, এই দেশ সেই রকম একটি দেশ হয়ে দাঁড়াবে। তো এখন যেটি হলো, ভারত এবং আওয়ামী লীগের চেষ্টা ছিল ইউনূসের সাথে তারেক রহমানের দেখাটা যেন না হয়। দ্বিতীয়ত, ডিসেম্বরের আগে জুন জুলাইয়ের পর থেকে যেন বিএনপি ইউনূস বিরোধী আন্দোলনে যায়। এটি ভারতের একেবারে সর্ববৃহৎ পরিকল্পনার একটি অংশ। আমাদের কাছে যে তথ্যগুলো আসে এজেন্সি, তারাই বলছে জুন জুলাইয়ের পর থেকে বিএনপি মাঠে নামবে একটা অ্যাগ্রেসিভ আন্দোলনের জন্য, যাতে করে হয় সরকারের পতন হয় অথবা এই সরকার ডিসেম্বরের আগে নির্বাচন দিতে বাধ্য হয়। কিন্তু বেগম জিয়ার এই সিদ্ধান্ত আওয়ামী লীগ এবং ভারতকে হতাশ করে দিয়েছে। কারণ বেগম জিয়া সরাসরি বলেছে ইউনূসের সাথে, মানে এই সরকারের সাথে সংঘাতে না যেতে বিএনপিকে, এবং তিনি বলেছেন সব রকম সহযোগিতা করতে, এবং বলেছেন যদি বিএনপি এই সরকারের সাথে সংঘাতে যায় পুরোটা লস হবে বিএনপির। এই কথাগুলো এতদিন আমরা বলে বিভিন্ন রাজনৈতিক দলের ট্যাগ খেয়েছিলাম। আজকে বিএনপির নেত্রী এই কথা বলেছেন। আমরা বেগম জিয়াকে দেখেছি, জেনেছি, তার চিন্তাটাকে বুঝি।
আমাদের রাজনৈতিক চিন্তাটা বা দেশ নিয়ে আমাদের ভাবনাটা বেগম জিয়ার থেকে শেখানো। তিনি আমাদের গুরু, তিনি তার রাষ্ট্র পরিকল্পনা, রাষ্ট্র চিন্তা, তাকে আপনারা হয়তো বিএনপির 100 জন কর্মীর মধ্যে, 100 জন নেতার মধ্যে 99 জন বেগম খালেদা জিয়ার বক্তব্য কখনো মন দিয়ে শোনেন না। আমরা শুনি, আমরা তারেক রহমানের বক্তব্য শুনি, শুনি বলে তাদের চিন্তাটাকে আমরা বুঝি, কিন্তু তাদেরকে যারা মিসগাইড করছেন তাদেরকেও আমরা শুনি, যার কারণে আমরা একটা বিষয় বুঝতে পারি আসলে রাষ্ট্রকে কে কোন দিকে নিতে চায়। তারেক রহমানের সাথে কালকে রাতে যে কথাগুলি বলেছিলাম, তারেক রহমানের সাথে যদি প্রফেসর ইউনূসের এই বৈঠকটি হয়ে যায়, প্রফেসর ইউনূস তারেক রহমানকে বিশদ বিবরণগুলো তুলে ধরতে পারবেন, তার টার্গেট বলতে পারবেন যে তিনি আসলে কি করতে চান। এতদিন ধরে যারা বুঝিয়েছে ইউনূস নির্বাচন দেবেন না, এনসিপিকে ক্ষমতায় আনবেন, জামাতকে ক্ষমতায় আনবে, তারেক রহমান আর প্রফেসর ইউনূসের এই সরাসরি বৈঠকটি বলে দেবে ইউনূস কি চাইছেন, তারেক রহমান কি চাইছেন, এবং তারেক রহমান তার বক্তব্যগুলো তুলে ধরতে পারবেন, যাতে করে এই বিএনপি এবং প্রফেসর ইউনূস সরকারের মধ্যে সকল দূরত্ব কেটে যাওয়ার সুযোগ তৈরি হয়েছে। এবার লন্ডনের কয়েকটি সূত্র আমাকে বলেছে তারেক রহমানের এই বৈঠকে তারেক রহমানের সঙ্গে আর কাউকে হয়তোবা রাখা হবে না, এখন পর্যন্ত যেটুকু জেনেছি। যেখানে তারা বসবেন সবাই বাইরে অবস্থান করবেন, এই দুই ব্যক্তি নিজেরা আলোচনা করবেন এবং নিজেরা নিজেদের বক্তব্য তুলে ধরবেন এবং আগামী দিনের নির্বাচন পরিকল্পনা, রোডম্যাপ, এভরিথিং তারেক রহমান তার বক্তব্য তুলে ধরবেন, ইউনূস সাহেব তার বক্তব্য তুলে ধরবেন। আর এতে করে আমার মনে হয় এতদিন যারা মাঝখানে দুটিয়েলি করেছেন, অর্থাৎ বাংলাদেশ থেকে এই কথা লন্ডনে ট্রান্সফার করেছেন, লন্ডন থেকে এখানে আবার ট্রান্সফার হয়েছে, এখানে যে পেগাসাস সফটওয়্যারের লোকেরা আছে, ওপারের প্রেসক্রিপশনধারীরা রয়েছে, এখানে ট্রান্সলেট বা অনুবাদ পরিবর্তন হয়েছে। আমি বিশ্বাস করি এবার তারেক রহমান ইউনূসের এই বৈঠকে বিএনপি এবং এই সরকারের দূরত্ব কেটে যাবে, এটা এখন পর্যন্ত আমার বিশ্বাস। তার মানে বাংলাদেশ একটা সঠিক পথে এগুবার সহজ পথ খুঁজে পাচ্ছে। আমরা গতকালকে পর্যন্ত যে আশঙ্কা ছিলাম বাংলাদেশ নিয়ে তিনটি বিগ গেমে আছে ওপার, তিনটি বিগ গেম, প্ল্যান এ ব্যর্থ হলে বি, বি ব্যর্থ হলে সি, এরকম তিনটি প্ল্যান আছে। তো সেই প্ল্যানের বাস্তবায়ন আবার বিএনপির মধ্যে একটা গ্রুপ করতে চায় এমনও শোনা যাচ্ছে, অভিযোগ রয়েছে। তো এবার তারেক রহমানের সাথে যদি এই বৈঠকটি হয়ে যায়, ইউনূস সাহেব এবং তারেক সাহেব দুজন যখন কথা বলবেন, আমার মনে হয় দূরত্বগুলো কেটে যাবে এবং ইউনূস সাহেব তার নির্বাচনের রোডম্যাপ বা বিএনপি তার ঘোষিত রোডম্যাপ, এই বিষয়গুলোর সমাধান চলে আসবে বা সমাধান আসবে এবং আগামীতে একটি ফ্রি ফেয়ার ইলেকশনের দিকে দেশ এগোতে পারবে। এটুকু বলতে পারি, শেষ সময় এসে বেগম জিয়া এবং তারেক রহমান তাদের সিদ্ধান্তে বাংলাদেশকে একটা বড় বিপদ থেকে যেন রক্ষা করেছে। আমরা বিশ্বাস করি এটি যেন আর কেউ নষ্ট না করতে পারে। ওপারের প্রেসক্রিপশন কিংবা ভারতের কোনো পরামর্শ যেন এপারের ব্যক্তিরা, আমাদের নেতারা আর কোনো গ্রহণ না করে। কারণ ওপার চাইছে ইউনূসকে বিদায় করে একটি লেন্দুপ দর্জি মার্কা সরকার বসিয়ে পরবর্তী আওয়ামী লীগকে এদেশে এস্টাবলিশ করতে, বৈধতা দিতে, এবং সেই যে যারা এখন ক্ষমতায় আসবে তাদেরকে 1 বছর, 2 বছর, 3 বছরের মাথা ছুঁড়ে ফেলে দিয়ে, একটা ক্রাইসিস তৈরি করে তাদেরকে ছুঁড়ে ফেলে দিয়ে আবার আওয়ামী লীগকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসানো। মনে রাখতে হবে, যারা এখন ভারতের সাথে বা আওয়ামী লীগের সাথে লিয়াজো করে ক্ষমতায় আসবে, বাংলাদেশের বাকি সকল রাজনৈতিক দল তাদের বিরুদ্ধে চলে যাবে। যখন ভারত কোনো বিগ গেমে আসবে, সেই বিরোধী দলের বাকি অংশগুলো কখনো যারা সরকারে থাকবে, অর্থাৎ লিয়াজো সরকারের সাথে আর সম্পৃক্ত হবে না। একটা পর্যায়ে সেই দলটি হয়ে যাবে বাংলাদেশের কলঙ্কিত দল, মুসলিম লীগের মতো একটি দল। সো বাংলাদেশের মানুষের 90% মানুষের হৃদয়ের মধ্যে ভারত বিরোধিতা তৈরি হয়ে গেছে গত 16 বছরের কারণে। এখান থেকে যারাই ভারত বিরোধী রাজনীতি করবে তারাই সফল হবে বাংলাদেশের ভোটের রাজনীতিতে, আর যারা ভারতের তাবেদারি রাজনীতি করবে, মনে রাখবেন তাদের অবস্থা আওয়ামী লীগের মতো শোচনীয় এবং আওয়ামী লীগের মতো পালাতক আসামিদের অবস্থায় ফিরে যাবে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।